আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের সময় ভোটকেন্দ্রের নিরাপত্তা জোরদার করতে পুলিশের জন্য কমপক্ষে চল্লিশ হাজার বডি ওয়্যার ক্যামেরা সংগ্রহের পরিকল্পনা করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল শনিবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের সভায় এ নিয়ে আলোচনা হয়। আজ রোববার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং ফয়েজ তৈয়ব আহমেদ উপস্থিত ছিলেন। ফয়েজ তৈয়ব আহমেদ জানান, চল্লিশ হাজার বডি ক্যাম সংগ্রহের প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এসব ডিভাইস ঝুঁকিপূর্ণ হাজারো ভোটকেন্দ্রে নিরাপত্তা জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বলেন, অক্টোবরের মধ্যেই বডিক্যাম সংগ্রহের লক্ষ্য রয়েছে, যাতে পুলিশ সদস্যরা ডিভাইসগুলোর এআই সক্ষমতা সহ মূল বৈশিষ্ট্যে পর্যাপ্ত প্রশিক্ষণ নিতে পারেন। সরকার ইতিমধ্যে জার্মানি, চীন ও থাইল্যান্ডের তিনটি কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে এসব ক্যামেরা সরবরাহের জন্য। নির্বাচনের সময় পুলিশ কর্মকর্তা ও কনস্টেবলরা ডিভাইসগুলো বুকে পরবেন। সভায় প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের দ্রুত বডিক্যাম ক্রয় ও হাজার হাজার পুলিশ সদস্যকে যথাযথ প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দেন। তিনি বলেন, খরচ যাই হোক, আমাদের অবশ্যই সব ভোটকেন্দ্রে পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। লক্ষ্য হল ফেব্রুয়ারির নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করা। বৈঠকে প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী আসন্ন ভোটকে কেন্দ্র করে একটি নির্বাচনী অ্যাপ চালুর পরিকল্পনা তুলে ধরেন। অ্যাপটিতে ফেব্রুয়ারির নির্বাচনের বিস্তারিত তথ্য, প্রার্থীদের পরিচিতি, ভোটকেন্দ্রের আপডেট এবং অভিযোগ জমা দেওয়ার ব্যবস্থা থাকবে। প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের অ্যাপটি দ্রুত চালুর নির্দেশ দেন এবং দেশের দশ কোটিরও বেশি ভোটারদের জন্য এটি যেন ব্যবহার বান্ধব হয় তা নিশ্চিত করার আহ্বান জানান। আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচন কমিশন কর্তৃক আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভোট গ্রহণের সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।